দাড়ি রাখি না, এই দাড়ির ব্যাপারে নবী বলছেন, যে ব্যক্তি আমার সুন্নত নিয়ে কবরে যাবে সে আমি রসুলের সাথে জান্নাতে যাবে। তুমি দাড়ি রাখছো না, দাড়ি কেটে ফেলছো, তোমার দাড়িগুলো কেটে ফেলতেছো, তুমি জানো না তুমি দাড়ি কাটছো না, আমি রসুলের কলিজায় আঘাত করছো। তুমি দাড়ি কাটছো, আমি রসুলের কলিজায় আঘাত করতেছো। তুমি যদি দাড়িটা কেটে ফেলো, তুমি জানো কেমন গুনাহ হয়? তুমি কি জানো দাড়ি না রাখলে কেমন গুনাহ হয়? দাড়ি না রাখলে চব্বিশটা ঘন্টা ফেরেশতারা তোমার নামে গুনাহ লিখতে থাকে। তুমি যদি জিনা করো, যখনই জিনা করবা তো সেই মুহূর্তের জন্য গুনাহ লেখা হবে, সেই জিনাহের গুনাহ লেখা হবে। কিন্তু বান্দা, তুমি দাড়ি রাখছো না, সেই দাড়ির গুনাহটা সর্বদা চব্বিশটা ঘন্টা ফেরেশতারা লিখতে থাকে।